আপনারা সবাই জানেন অপেক্ষমান তালিকা এক অর্থাৎ 1st waiting list থেকে ভর্তি শুরু হবে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ এবং এই ভর্তি প্রক্রিয়া সরকার কর্তৃক নির্ধারিত হয়েছে সাতাশ তারিখ পর্যন্ত। কিন্তু স্কুল কর্তৃপক্ষ এই সময়ের ভিতরে কিন্তু যে কোনো তারিখে তারা ভর্তি করতে পারবে এবং এই জন্য বিভিন্ন স্কুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি এই ওয়েটিং লিস্ট থেকে ভর্তির জন্য তারিখ জানিয়ে দেওয়া হয়েছে এবং ওয়েটিং লিস্ট থেকে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে তাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আপনারা ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছেন কিনা, 1st ওয়েটিং লিস্ট থেকে আপনার সন্তান সুযোগ পেয়েছে কিনা এবং 1st ওয়েটিং লিস্ট থেকে কত তারিখ থেকে ভর্তি শুরু হবে, কিভাবে বুঝবেন আপনার সন্তান 1st ওয়েটিং লিস্টে টিকেছে কিনা, ওয়েটিং লিস্টের 1st ওয়েটিং লিস্টের রেজাল্ট কিভাবে দেখবেন ইত্যাদি সবকিছু আমরা আলোচনা করেছি। তাই ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন শিক্ষা বিষয়ক ভিডিও পাবলিশ করে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার, নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমাদের এবছর থেকে অনলাইনে ম্যাথ একাডেমিক কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। সেই ম্যাথ একাডেমিতে ভর্তি হওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আপনি আমাদের ম্যাথ একাডেমিতে জয়েন করুন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটি ক্লিক করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা আপনাকে ম্যাথ একাডেমিতে ভর্তি করে দেবো। এখান থেকে দেখুন অপেক্ষমান তালিকা একে ভর্তি কিন্তু শুরু হবে সরকার কর্তৃক নির্ধারিত তারিখ হচ্ছে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ, কিন্তু স্কুলগুলো এখান থেকে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের ভিতরে যে কোনো তারিখেই তারা ভর্তি করতে পারবে এবং সেজন্য কিন্তু অলরেডি স্কুল কর্তৃপক্ষগুলো ওয়েটিং লিস্ট থেকে কবে ভর্তি শুরু করবে সেগুলোর নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে এবং সেই নোটিশ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে দেখুন, এখান থেকে সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের আমরা কিন্তু একটা বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। সেই নোটিশে কিন্তু বলা হয়েছে যে আগামী আঠারো, উনিশ, বাইশ এবং তেইশ তারিখে আমাদের মূল তালিকা থেকে ভর্তি হবে এবং এরপরে নিচে যদি আপনার আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী চব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রথম অপেক্ষমান তালিকা বিদ্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে, প্রকাশিত হবে এবং আসন শূন্য থাকা সাপেক্ষে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে সিদ্ধেশ্বরী গার্লস স্কুলটি কিন্তু চব্বিশ তারিখ থেকেই ওয়েটিং লিস্টে ভর্তি নেবে। আমরা চলুন আমরা এখন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ওয়েটিং লিস্ট কত তারিখে প্রকাশ করা হবে সেটা আমরা দেখি। এই যে এখান থেকে দেখুন যাচাই বাছাই পূর্বক শূন্য আসন শাখা, এখান থেকে দেখুন তিন নম্বর আসন শূন্য থাকা সাপেক্ষে প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে চব্বিশ বারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার সময়। তার মানে এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অপেক্ষমান তালিকা কিন্তু প্রকাশ করা হবে বিকাল পাঁচটার সময় চব্বিশ তারিখ এবং যাচাই বাছাই পূর্বক প্রথম অপেক্ষমান তালিকা হতে আসন শূন্য থাকা সাপেক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত তালিকা অনুযায়ী অনলাইন আবেদন ফর্মে প্রিন্ট কপি জমা দেওয়ার তারিখ ও সময় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ। অর্থাৎ অপেক্ষমান তালিকা প্রকাশ করার পরে কাগজপত্র আপনাকে কিন্তু জমা দিতে হবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ। এখন কি কি কাগজপত্র জমা দিতে হবে চলুন সেগুলো আমরা দেখে আসি এখান থেকে। কাগজপত্র কি কি জমা দিতে হবে, কাগজপত্র কি কি জমা দিতে হবে সে সম্পর্কে একটা খুব ভালো ধারণা আপনারা এখানে পাবেন। এই যেখান থেকে দেখুন অনলাইন আবেদনের সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের যে এটা আছে সেখান থেকে আমরা দেখব যে কি কি আপনার এখানে জমা দিতে হবে। এই যে দেখুন, এক নম্বরে ভর্তিচ্ছু শিক্ষার্থী সহ মা বাবাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। অনলাইনে আবেদন কপি ও ফলাফল কপি জমা দিতে হবে, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন সেটার কপি এবং আপনি যে 1st waiting লিস্টে টিকেছেন সেটার একটা কপি জমা দিতে হবে। তিন নম্বর, শিক্ষার্থীর জন্ম সনদের মূল কপি দেখাতে হবে এবং এক কপি ফটোকপি জমা দিতে হবে। পিতামাতার এনআইডি কার্ডের মূল কপি দেখাতে হবে এবং এক কপি ফটোকপি জমা দিতে হবে। শিক্ষার্থী দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জমা দিতে হবে। তারপরে ভর্তি নিশ্চয়নের পর পূর্ববর্তী প্রতিষ্ঠানের ছাড়পত্র, টিসি, রেজাল্ট কার্ড, মূল্যায়নের কপি জমা দিতে হবে। প্রথম শ্রেণীর জন্য প্রযোজ্য না এটা। কোটা প্রমাণের জন্য প্রয়োজনীয় কাগজপত্রাদি জমা দিতে হবে। ক্যাচমেন্টের ক্ষেত্রে স্থানীয় কাউন্সিলর কর্তৃক, দুঃখিত, আবার এখান থেকে আমরা দেখি, ক্যাচমেন্টের ক্ষেত্রে স্থানীয় কাউন্সিলর কর্তৃক অভিভাবকের নামে ইস্যুকৃত প্রত্যয়নপত্র। তারপরে সহোদর কোটার ক্ষেত্রে প্রধান শিক্ষক কর্তৃক প্রত্যয়নপত্র। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদ। মুক্তিযোদ্ধা কোটা কিন্তু শুধুমাত্র সন্তানদের জন্য, এটা কিন্তু আমাদের সরাসরি স্পষ্ট আমাদের ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে। এখন আমরা জানবো যে কিভাবে আপনারা রেজাল্টটা দেখবেন। আপনারা কিন্তু অনেকে এই ভিডিওটা দেখছেন, এখনও লাইক করতে হয়তো অনেকেই ভুলে গেছেন, এখনই লাইক করে রাখুন ভিডিওটা। ভিডিওটা লাইক করলে আপনি পরবর্তীতে ভিডিওটা খুঁজেও পাবেন। এছাড়াও এই ভিডিওটা যাদের দরকার তাদের কাছে ইউটিউব অ্যালগরিদম অটোমেটিক পৌঁছে দিবে, তাই অবশ্যই ভিডিওটা আপনারা লাইক করবেন। তো চলুন এখন আমরা দেখি যে রেজাল্ট আপনারা কিভাবে দেখবেন। রেজাল্ট কিভাবে দেখবেন সেটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো, একদম সহজেই বুঝতে পারবো আমাদের এই নোটিশগুলো থেকে। প্রথমে এখান থেকে দেখুন, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের বিজ্ঞপ্তিতে কিন্তু স্পষ্ট লেখা আছে আগামী আগামী চব্বিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রথম অপেক্ষমান তালিকা বিদ্যালয়ের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। তাহলে আপনি অবশ্যই যে স্কুলে আপনার সন্তান 1st waiting লিস্টে টিকেছে সেই ওয়েটিং লিস্টে আপনি আপনার সন্তান শেষমেশ ভর্তির সুযোগ পেয়েছে কিনা সেটি আপনি বিদ্যালয়ের নোটিশ বোর্ড থেকে খুব সহজেই দেখতে পারবেন। এছাড়াও আপনি দেখতে পারবেন অনলাইনে প্রত্যেকটা বিদ্যালয়ের কিন্তু ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটও আপনারা দেখতে পারবেন। এছাড়াও প্রত্যেকটা বিদ্যালয়ের কিন্তু ফেসবুক পেজ থাকে, সেই ফেসবুক পেজ থেকেও জানতে পারবেন। এছাড়াও আমরা তো আছেই, আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমাদের মাধ্যমে জানার জন্য আপনাকে যেটা করতে হবে খুব সহজ কাজ, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কতগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে মেসেজ করুন এবং আপনি আপনার সন্তানের স্কুলের নাম আমাদেরকে উল্লেখ করুন। যদি অনলাইনে আমরা সেই স্কুলের ভর্তির এই স্কুলের Waiting List আমরা খুঁজে পাই তাহলে আপনাকে জানাবো, আর যদি খুঁজে না পাই তাহলে আমরা আপনাকে বলবো আপনি দয়া করে অনুগ্রহ করে সরাসরি স্কুলে চলে যান এবং সেখানে গিয়ে আপনার সন্তান ওয়েটিং লিস্টে টিকেছে কিনা সেটি আপনি দেখে নিন। তবে আমার পরামর্শ থাকবে আপনি অবশ্যই প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো সব সংগ্রহে রাখবেন এবং যেদিন স্কুলে ওয়েটিং লিস্টে রেজাল্ট দেবে সেদিন সকাল সকাল দশটার আগে আপনি স্কুলে চলে যাবেন এবং স্কুলে গিয়ে আপনি আপনার সন্তানকে ভর্তির জন্য সুযোগ পেয়েছে কিনা সেটি যাচাই বাছাই করে সন্তানকে ভর্তি করাবেন যদি ভর্তির সুযোগ পায়। এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন, আর সেটা হচ্ছে আপনারা যারা এই রেজাল্ট দেখবেন তারা কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে 1st waiting list থেকে আপনার সন্তান সুযোগ পাবে কিনা। অনেক অনেক কমেন্ট আমি পেয়েছি, আমার এই ভিডিওর কমেন্টে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে সাতত্রিশ নম্বরে আছে, ষোলো নম্বরে আছে, এক নম্বরে আছে 1st waiting লিস্টের, সেকেন্ড ওয়েটিং লিস্টের, ছেচল্লিশ নম্বরে আছে, উনসত্তর নম্বরে আছে। তাদের জন্য আজকের এখন আমি এই যে আলোচনা করব তাদের জন্য যে আপনার সন্তান কত নম্বর ওয়েটিং লিস্টে থাকলে সুযোগ পাবে এবং কত নম্বর ওয়েটিং লিস্টে থাকলে সুযোগ পাবে না, কত নম্বর ওয়েটিং লিস্টে থাকলে সুযোগ পাবে এবং কত নম্বর ওয়েটিং লিস্টে থাকলে সুযোগ পাবে না, এগুলো কিন্তু আমরা খুব সহজেই জানতে পারবো আমাদের স্কুলের যে জনপ্রিয়তা সেখান থেকে। আপনি যদি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের মতো স্কুলে আপনি আবেদন করেন এবং সেক্ষেত্রে যদি আপনার সন্তানের আপনার সন্তানের রেজাল্ট লটারির মাধ্যমে ওয়েটিং লিস্টের বিশ নাম্বার বা পঁচিশ নাম্বারে আসে, সেক্ষেত্রে আপনার কিন্তু ভর্তি হওয়ার সুযোগ অনেক কম। এর কারণ হচ্ছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ কিন্তু খুবই জনপ্রিয় একটা স্কুল এবং আপনারা জানেন এবছর কিন্তু সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি আবেদন হয়েছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। এবং এ থেকে খুব সহজেই বোঝা যায় যে এই স্কুলটি এই মুহূর্তে সমস্ত বাংলাদেশের ভিতরে সবচেয়ে জনপ্রিয় স্কুলের একটা, এবং এই স্কুলটিতে যারা সুযোগ পেয়েছে তারা কিন্তু কোনোভাবেই চাইবে না যে এই সুযোগটা মিস হয়ে যাক। ফলে মূল তালিকা থেকে তারা কিন্তু অবশ্যই ভর্তি করাবে তাদের সন্তানদেরকে এবং এর ফলে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু ভর্তির সম্ভাবনা অনেক কমে যাবে। এক্ষেত্রেও কিন্তু ভর্তির একটা সুযোগ আছে, সেটা হচ্ছে দেখা গেল কেউ হয়তো ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ আবেদন করেছে এবং সেই সাথে আরও একটা স্কুলে আবেদন করেছে যেটা তার ভিকারুননিসা নুন স্কুলের থেকে তার বাসার কাছে, তখন কিন্তু সে এই স্কুলে ভর্তি না হয়ে সে ওই স্কুলে ভর্তি হবে এবং সেই জায়গাটা পূরণ করার জন্য শুধুমাত্র ওয়েটিং লিস্ট থেকে ভর্তি নেওয়া হবে। এছাড়া আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যদি আপনার কাগজপত্রে কোনো গরমিল থাকে, আপনারা জানেন তেইশ তারিখ পর্যন্ত কিন্তু আমাদের মূল তালিকা থেকে ভর্তি হয়েছে এবং তেইশ তারিখের পরে চব্বিশ তারিখে কিন্তু অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। তেইশ তারিখে যারা কাগজপত্র জমা দিয়েছে তাদের কাগজপত্রে যদি কোনো রকমের কোনো ভুল থাকে, কোনো গরমিল থাকে, কোনো সমস্যা থাকে, আবেদনে কোনো ভুল হয়ে থাকে, অনেকের বয়সও হবে না, এই ইত্যাদি সমস্যার কারণে অনেকে বাদ পড়ে যাবে। অনেকে মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করেছে কিন্তু অনেকেই জানে না যে এবছর মুক্তিযোদ্ধা শুধুমাত্র সন্তানদের জন্য প্রযোজ্য মুক্তিযোদ্ধা কোঠা, নাতি নাতনির জন্য প্রযোজ্য না, এটা কিন্তু অনেকেই জানতো না। ফলে এই যে ব্যাপারগুলো আছে, এছাড়াও সিবলিং কোটাতে অনেক অংশগ্রহণ করেছে, তারপরে আপনার যমজ কোটাতে অনেক আবেদন করেছে। যমজের কিন্তু দুইটা কোটা আছে আপনারা জানেন, একটা হচ্ছে টুইন এবং আরেকটা হচ্ছে পেয়ার। তো এই টুইন এবং পেয়ার এগুলো অনেকে ঠিকভাবে করতে পারেনি। এগুলো না করতে পারার কারণ হচ্ছে তারা হয়তো প্রফেশনাল কারোর মাধ্যমে আবেদন করায়নি অথবা তারা নিজেরা সমস্ত বিজ্ঞপ্তিটা ভালোভাবে পড়ে নেয়নি। আমরা কিন্তু একদম প্রফেশনালভাবে আবেদন করি, নির্ভুলভাবে আবেদন করি এবং এবছর আমরা কিন্তু আল্লাহর রহমতে অনেক আবেদন সম্পন্ন করেছি। আমাদের মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান তাহলে অবশ্যই প্রি রেজিস্ট্রেশন করে রাখবেন। আগামী দুই হাজার ছাব্বিশ সালের জন্য আমরা কিন্তু অনলাইনে আবেদন করার প্রি রেজিস্ট্রেশন নিচ্ছি। আপনি যদি আমাদের মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনার সন্তানের জন্য প্রি রেজিস্ট্রেশন করে রাখবো ইনশাল্লাহ। এবং তারপরে যখন আবেদন শুরু হবে আমরা আপনার সন্তানের জন্য আবেদন করে দেব।
তাহলে আপনারা বুঝতেই পেরেছেন যে যখন আপনার স্কুলটা অনেক জনপ্রিয় হবে তখন কিন্তু Waiting List থেকে ভর্তির সম্ভাবনা অনেক কম থাকবে, আর যখন স্কুলটা অনেক বেশি জনপ্রিয় হবে, অনেক কম জনপ্রিয় হবে, তখন আপনি Waiting List থেকে অনেক দূর থেকে আপনি ভর্তি হতে পারবেন। এমনও স্কুল আছে বাংলাদেশে, এমন অনেক অনেক স্কুল আছে যে স্কুলে 1st Waiting List থেকে তো আসন পূর্ণ, প্রথম মেধা তালিকা থেকে তো পূর্ণ হয়ই না, মেধা তালিকা বলতে মূল তালিকা, মূল তালিকা থেকে পূরণ হয় না, এবং Waiting List যেটা সেখান থেকেও পূরণ হয় না, এবং সেকেন্ড Waiting List থেকেও পূরণ হয় না, তারপর আবারও লটারি করা লাগে। এরকমও কিন্তু স্কুল বাংলাদেশে আছে, কারণ সেই স্কুলগুলো জনপ্রিয় না, সেজন্য স্কুলটা ভালো বা খারাপ সেটা আমি বলবো না, কিন্তু স্কুলটা জনপ্রিয় না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের সম্পূর্ণ ভর্তি প্রক্রিয়ার কিন্তু একটা লিস্ট এখানে দেয়া আছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই লিস্ট আপনারা দেখতে পারেন, কারণ অনেকেই আমাদের এই ভিডিও যারা দেখছেন হয়তোবা তার সন্তানকে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করাবেন। যারা আপনার সন্তানকে ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করাবেন তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখুন, লটারির মাধ্যমে নির্বাচিত ছাত্রীদের অনলাইনে ভর্তি ফি প্রদান, ভর্তির ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ, এটা কিন্তু এখান থেকে দেয়া আছে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ দুপুর দুইটা পর্যন্ত। তাই এখনও যারা এই ফর্ম সংগ্রহ করেননি, ফি প্রদান করেননি, তারা অবশ্যই আগামীকালকে স্কুলে যাবেন এবং এই সম্পূর্ণ কার্যক্রম সম্পন্ন করবেন। আমি অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, না হলে কিন্তু আপনারা আর ভর্তি হতে পারবেন না। তখন কিন্তু এই শূন্য আসন পূরণ করা হবে প্রথম অপেক্ষমান তালিকা থেকে, যে কথা একটু আগে আমি বললাম। এরপরে যাচাই বাছাই পূর্বক প্রথম অপেক্ষমান তালিকা হতে আসন শূন্য থাকা সাপেক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক প্রকাশিত তালিকা অনুযায়ী অনলাইন আবেদন ফর্মের প্রিন্ট কপি জমা দেওয়ার তারিখ এবং সময় এখানে কিন্তু দেওয়া আছে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এখানে একটা কথা, যখনই কোনো স্কুলের অপেক্ষমানের অপেক্ষমানের তালিকা প্রকাশ করা হবে আমরা সেটা আমাদের ফেসবুক পেজে দেওয়ার চেষ্টা করবো। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এখানে দেওয়া আছে এই ভিডিও ডিসক্রিপশনে, সেই ফেসবুক পেজে জয়েন করে আপনি আমাদের ফেসবুক পেজটি লাইক করে রাখুন, তাহলে সেই অপেক্ষমান তালিকাগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক বড় তালিকা থাকে, সেগুলো ভিডিওর মাধ্যমে দেওয়া আসলে অনেক সময় সম্ভব হয় না। এরপরে প্রথম অপেক্ষমান তালিকার ছাত্রীদের ভর্তির জন্য এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড আবেদন ফর্মে উল্লেখিত এস এম এস নম্বরে পাঠানো হবে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে। আপনাদের কিন্তু সরাসরি এস এম এস পাঠিয়ে দেওয়া হবে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ এগুলো সবকিছু আপনারা স্কুলে যোগাযোগ করলেই বুঝতে পারবেন কীভাবে কি করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে প্রথম অপেক্ষমান তালিকা তালিকার ছাত্রীদের অনলাইনে ভর্তি ফি প্রদান, ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ উনত্রিশ তিরিশ। এরপরে পূরণকৃত ভর্তি ফর্ম স্ব স্ব শাখায় জমা দেওয়ার সময়সূচি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ কিন্তু দ্বিতীয় অপেক্ষমান তালিকার কথা এখানে উল্লেখ করেনি। এর কারণটা আপনারাও বুঝতে পারছেন অবশ্যই, আমি তো আমি তো বুঝতে পারছি। এর কারণ হচ্ছে যে তাদের স্কুল এতই জনপ্রিয়, তাদের প্রথম অপেক্ষমান থেকেই সব আসন পূর্ণ হয়ে যায়, দ্বিতীয় অপেক্ষমানে আর যেতে হয় না। এরপরে আসন শূন্য থাকা সাপেক্ষে তো এটা গেল। পূরণকৃত ভর্তি ফর্ম স্ব স্ব শাখায় জমা দেওয়ার সময়সূচি পাঁচ এক দুই হাজার পঁচিশ রবিবার, প্রভাতী শাখা নয় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, দিবা শাখা দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত। এরপরে বহুল কাঙ্ক্ষিত বই উৎসব এবং ক্লাস শুরু। আপনারা কিন্তু জানেন যে এবছর বই দিতে দেরি হবে, এবছর কেন বই দিতে দেরি হবে দেরি হবে ইত্যাদি নিয়ে আমাদের একটা ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটা আমি দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যে কেন এবছর বই দিতে দেরি হবে। এগুলো পরবর্তীতে জানানো হবে, বই উৎসব এবং ক্লাস কবে শুরু হবে। আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। নয় নম্বর হচ্ছে ক্লাসের সময়সূচি, শীতকালীন সময়সূচি। প্রভাতী শাখায় সকাল আটটা পনেরো মিনিটে ক্লাস শুরু হবে এবং ক্লাস চলবে চলবে দুপুর বারোটা পনেরো পর্যন্ত, এবং দিবা শাখায় ক্লাস শুরু হবে বারোটা তিরিশে এবং ক্লাস শেষ হবে চারটা তিরিশে। এবং ভর্তির ফিও কিন্তু এখানে দেওয়া আছে, বাংলা মাধ্যমের জন্য আট হাজার টাকা এবং ইংরেজি ভাষণের জন্য দশ হাজার টাকা ভর্তি ফি। এছাড়া বিশেষ দ্রষ্টব্য দিয়ে যে কথাগুলো বলা আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা আমার এই ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নেবেন, যেখানে যে বিষয়গুলো দেওয়া আছে বিশেষ দ্রষ্টব্যে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। একই রকম এখানে সিদ্ধেশ্বরী গার্লস স্কুলের কিন্তু অনেকগুলো কথা, ইম্পর্টেন্ট কথা এখানে লেখা আছে, সেগুলো আমি অলরেডি আপনাদের সাথে ভিডিওতে আলোচনা করেছি। তারপরে যদি কারো দেখার দরকার হয়, জানার দরকার হয়, অবশ্যই আপনারা এই ভিডিওটা স্টপ করে এই সম্পূর্ণ জিনিসগুলো খুব ভালোভাবে দেখে নেবেন এবং এগুলো দেখে এই অনুযায়ী আপনারা আপনার সন্তানকে স্কুলটিতে ভর্তি করাবেন ইনশাল্লাহ, এটাই আমরা আশা করছি। তাহলে আপনারা এই সম্পূর্ণ জিনিসগুলো ভালোভাবে পড়বেন, ভালোভাবে দেখবেন, ভালোভাবে যে কোনো কিছু ভালোভাবে পড়লে কোনো ক্ষতি নেই, বরঞ্চ আমরা বিভিন্ন রকমের ভুল থেকে, বিভিন্ন রকম হয়রানি থেকে রক্ষা পেতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো আশা করবো আপনারা অবশ্যই আমাদের এই যে ভিডিওগুলো আমরা দিচ্ছি আপনাদের, শুধুমাত্র আপনাদের যাতে ভোগান্তি কম হয়, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন যে এখন আপনাদের কি করতে হবে, সেগুলোর জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের জন্য দিয়ে থাকি। সেই ভিডিওগুলো আপনাদের উপকারে আসলে তখনই আমাদের এই ভিডিও দেওয়ার সার্থকতা তৈরি হয়। আশা করবো আপনারা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন এবং যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও যদি কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও প্রকাশ করবো ইনশাল্লাহ এবং আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও অনলাইনে ভর্তি নিয়ে এবং স্কুলে ভর্তি নিয়ে আরও নানা রকম ভিডিও আমাদের রয়েছে, সেই ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে কিছু কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখবেন। এবং একই সাথে আপনি যদি যেই স্কুলে ভর্তির সুযোগ পেয়েছেন সেই স্কুলটি যদি আপনার পছন্দ না হয়, আপনার বাসা থেকে অনেক দূরে হয়, সেক্ষেত্রে এবছর আমরা চালু করেছি পরস্পর স্কুল পরিবর্তনের জন্য একটা গ্রুপ। সেই গ্রুপে আপনি পরস্পর স্কুল পরিবর্তনের, সরকারি স্কুলে শুধুমাত্র এটা সম্ভব, সরকারি স্কুলে আপনি কিন্তু পরস্পর স্কুল পরিবর্তনের জন্য আপনি আবেদন করে স্কুল পরিবর্তন করতে পারবেন। এবং সেই আবেদন, সেই স্কুল পরিবর্তনের জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আপনি বিজ্ঞপ্তি দিতে থাকুন। যদি ভাগ্য ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনি আগ্রহী কাউকে পেয়ে যাবেন যে আপনি আপনার স্কুল থেকে, আপনি যে স্কুলে রয়েছেন সেখানে সে আসতে চায় এবং আপনি যে স্কুলে যেতে চান সেখানে সে পড়াশোনা করছে। তো ভিডিওটা আমি আর বড় করবো না, আজকে ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।